সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা সিটি হাটে। রাজশাহী সিটি হাট থেকে আজকে আপনাদের কিছু মাঝারি সাইজ আজকে মহিষ দেখাবো। আমরা ছোট বড় মাঝারি সব ধরনের দেখাচ্ছি। এপাশে সবগুলো মাঝারি সাইজের আছে। এখন আমরা চলে আসলাম একটু মাঝারি সাইজের দিকে। সপ্তাহে দুই দিন হাট, রবিবার এবং বুধবার সকাল থেকে চলে সারাদিন এই রাজশাহী সিটি হাট। আপনারা হাটে আসবেন, দেখে শুনে কিনবেন, নিজ দায়িত্বে কিনবেন। আমরা শুধু সাইজ কোয়ালিটিগুলো একটু দেখাচ্ছি, কেমন সাইজ কোয়ালিটি রাজশাহী সিটি হাটে মহিষ পাওয়া যায়। এ পাশ দিয়ে এগুলো আছে একটু বড় সাইজের। আমরা এই দুটো একই জোড়া ভাই মনে হয় না? বয়স কেমন হবে? দুই দাঁত করে। দেখেন, মানে এর কালারটা এরকমই না, মানে ওগুলা দেখছি একটু কালো, আর এগুলোর হচ্ছে একটু কালারটাই আলাদা আছে। এগুলো জাত কি আলাদা ধরে ভাই না?
চর ধরে, চর চরের জাত।
হ্যাঁ, তাই চরের। এগুলো বেচে কিনা একটু বলবেন কেমন জোড়া দামের
370 বলছে,
দরদাম চলছে? আর আপনাদের বেচে কিনা ছোট করে যেটা দিতে চাই
আমরা 90 হলে বেচবো,
90 হলে বেচা যাবে।
80 90।
80 হলে যেহেতু বলছে ভাই 80, 70 দাম হচ্ছে, 80 হলে হয়তো বেচে কিনা এই জোড়া ধরে হবে 3 লক্ষ। দুই দাঁতের মহিষ। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আচ্ছা দাদা, ভালো আছে ভাই।
আমরা এ পাশে একটু ছোট, মানে শেষের জোড়াটা দেখলাম একটু বড়, আর এ পাশে শেষের দুইটা দেখছি একটু ছোট। এই দুটা তো বয়স হয় নাই ভাই, দুই দাঁত হয়ে গেছে না? দুই দাঁত হয়ে গেছে। এই জোড়া কেমন দাম পড়বে ভাই?
ভাই দাম চাইছি তো আমরা 320 ভাই,
বেচা কেনা কেমন দামের এগুলো?
আমরা 80 85 90 হলে বেচবো।
85 90, মানে 2 লক্ষ। এ দাম হলে হয়তো আপনাদের বেচা কেনা সম্ভব।
জি,
আগের চাইতে একটু দাম বাড়ছে মনে হয় না?
একটু কমছে বা বাড়ছে, কমছে সব রকম।
উঠছে নামছে, সবসময় তো এক বাজার থাকছে না। আর কাস্টমার আছে, এই কারণে তিনি চলে গেছে কাস্টমারের দিকে। বিশাল হাট।
দেখছেন চারিদিকে মহিষ আর মহিষ, মহিষের জন্য খুব বড় হাট। তবে দরদাম ক্ষেত্রে হয়তো সবটাই জানানো সম্ভব নয়, কারণ মহিষের ব্যাপারে দাম ক্ষেত্রে কথা বলতে চাই না। এ কারণে আমরা শুধু সাইজ কোয়ালিটি, যেনারা খামারের জন্য খুঁজছেন সব ধরনের মহিষ পাবেন, ছোট বড় মাঝারি গাভী। সারনা বলদা ভাই?
বল দাও, বল দাও।
বলদা মানে বিচি ছেঁচে দিয়েছে, এই কারণে বলদা। জোড়া কেমন দামের এগুলো বেচে কিনা?
হ্যাঁ, 2,80,000 ভাই।
2,80,000 বেচে যাবে নাকি, না কিছু কম হবে?
হ্যাঁ, কম হবে, 2,000 কম হলে দেওয়া যাবে।
মানে কিছু সীমিত।
না।